আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এভরিডে মিরাজ মাদার ইউটিউব চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে আরও একবার স্বাগত। এই তো দেখতে পাচ্ছেন, গতকালকে আমি ইয়ামিনের জন্য বাদাম পিনাট বানিয়েছি। ইয়ামিন আমাকে অনেক দিন থেকে বলতেছে, আম্মু আমাকে একটু বাদাম পিনাট বানিয়ে দেন। আমি কি ঠিক আছে, তোমার সময় সুযোগ বুঝে আমি বানিয়ে দিব, তারপরে তুমি খেও। এই তো যেরকম হয়েছে ওই রকমই দেখতে পাচ্ছেন। ইয়ামিনে খেয়ে তো অনেক খুশি হয়েছে, আম্মু মজা হয়েছে। আমি কি ঠিক এরকম তো আমরা মেলার থেকে কিনে আনি অনেক সময়, তুমি দেখছো খাইছো, মেলার মধ্যে এগুলো পাওয়া যায়, ও যাইলে এগুলো কিনে, তাই দেখিয়ে আসছে। আমি দেখে বলছি ঠিক আছে তোমার আমি এরকম বানিয়ে দিব। ওই দিনেতে ও আমাকে সব সময় বললাম আমাকে একটু বাদাম পিনাট বানিয়ে দেন। এ তো বানিয়ে নিলাম, ও এখন খুশি হয়েছে, এখন খাবে। অতটা খারাপও নাই যতটা দেখতে পারছেন, ভালোই হয়েছে, খেতেও মজা লাগছে। যারা বাদাম পছন্দ করেন তাদের পছন্দ হবে। এই তো পরের দিন সকালবেলা আমার ছেলে মাদ্রাসা যাবে, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে নাস্তা খেয়ে এখন রেডি হয়েছে, মাদ্রাসা যাইতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন। ও আমাকে আমার থেকে বিদায় নিয়েও গেল। ওর আব্বু আগে দিয়ে বাইরে হয়ে গেছে, ওকে মাদ্রাসা দিয়ে তারপরে আসবে আর কি, এসে হেমায়েতপুর যাবে। ওকে মাদ্রাসা বিদায় দিয়ে আমি ঘরের টুকিটাকি কাজ একটু করে নিয়েছি, কারণ রান্না বান্নার আগে এগুলো না করলে পরে আমার রান্না করতে ভালো লাগে না। তাই আমি যাই আছে ঘরের ভিতরে আমার এই যে এগুলো আমি সব গুছিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে আমি ঠিক করে নিয়েছি, তারপর রান্না করতে যাব। রান্না করার আগে যদি এগুলো গুছিয়ে না যায় তাহলে আমার ভালো লাগে না রান্না করতে, রান্নার মধ্যে আমার মনই বসে না। যতই গরম পড়ুক সংসারের কাজ থেকে আমাদের নারীদের কোনো ছুটি নেই, এটাই স্বাভাবিক। সব সময় বলি, আমার প্রিয় আপুদের কাছে আমার ছোট্ট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, অল অপশন ক্লিক করে নেবেন প্লিজ প্লিজ। কত আপুদেরকে তো আপনারা সাপোর্ট করেছেন না, আমাকে একটু সাপোর্ট করে একটু গেলেন। আমাদের দেশে অনেক আপুদেরই তো চ্যানেল আছে, সবাইকে আপনারা সাপোর্ট করেন এবং করবেন, আমাকে তার তাদের পাশে একটু সাপোর্ট করে দিয়ে যান। আমিও আপনাদের সাপোর্টে এগিয়ে যেতে চাই, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি তো জানি না কোন কোন আপুরা আমার সাথে আছে, আমার ভিডিও দেখছেন এবং কি শুনছেন। আমার ভিডিওর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশেই থেকে যান।
একটা লাইক দিয়ে যান এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। এই যে দুপুরের রান্নাবান্না শেষ করে এখন গোসল করব, তারপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিই কী রাঁধছি। ভাত রান্না করছি আর এখানে ডিম বোনা করছি আজকে। এই যে মিষ্টি কুমড়া ভাজি, রিজিক আল্লাহ যাই রাখছে তাই আজকে খাবো দুপুরের খাবারে। এখানে আছে মসুরির ডাল। এত রান্না বান্না শেষ করে দুপুরে কি রান্না করছি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি গোসল করব, গোসল করে নামাজ পড়ে তারপরে আমরা দুপুরের খাবার খাবো ইনশাল্লাহ। ইয়ামিন মাদ্রাসা থেকে আসবে, তারপরে আমার ভাই আস আসবে, একসাথে খাবো। এই যে দুপুরে অনেক বৃষ্টি হয়েছে, আমার ভাই এখনও বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসছে। অনেকক্ষণ ছিল বাসাতে, বাইরে হয় নাই, বৃষ্টিতে ভিজে যাবে, তারপরে দেরি হয়ে গেছে, ও আসছে বৃষ্টিতে ভিজে। ভিজতে ভিজতে অনেক সময় হয়েছে, ও কতক্ষণ বসে থাকবে, তারপরে একটু হালকা বৃষ্টিতে ও ছাতে নিয়ে চলে আসে, তারপরও অনেকটাই ভিজে গেছে। দেখতে পাচ্ছেন ও এসেছে, হাত মুখ মুছে এখন বসবে ভাত খাইতে। আমার ছেলেও আসে, একটু পরে সে উঠে যাবে, একটু ঘুমের বাম ধরে শুয়ে রয়েছে। এই তো মামার ভাগিনাকে একসাথে ভাত দিব, দুপুরের খাবার ওরা একসাথে বসে খাবে। আমি উঠতেছি, আমি আমি ডাকতেছি, আমি উঠো উঠো ভাত খাবে। তখন মামা এসছে, উঠো। আমার আরও একটু আগে বলছে গো মামা আসলে একসাথে খাবে। আমি বলছি তুমি তো আগে আসছো মাদ্রাসা থেকে, তাহলে আমি তোমাকে ভাত দিয়ে যাই, তুমি খাও, আমি নামাজ পড়ি। কো না, আপনি নামাজ পড়েন, মামা আসুক তারপর আমরা একসাথে খাবো। এই তো আমার ভাই আমার ইয়ামিন একসাথে বসছে ভাত খাইতে, মামা ভাগ্নে একসাথে খাবে, পরে আমি খাবো। এই তো ওরা ভাত খাচ্ছে, আমি দিয়েছি ওদেরকে বেড়ে ভাত খায় মামা ভাগিনা, আমি খাবো ওদের খাওয়া হলে পরে খেয়ে নেব। যে যে আপুরে আমার ভিডিওতে নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। বাইরে বৃষ্টি হচ্ছে, আমি ওদেরকে খাবার দিয়ে একটু বারান্দার দিকে একটু তাকিয়েছি, দিয়ে বৃষ্টি, হ্যাঁ এখনও হইতেছে বৃষ্টি, বৃষ্টি এখনও হালকা একটু কমছে, তারপর অল্প না, ভালোই বৃষ্টি হইতেছে। আমাকে আমার ভাই বলে একসাথে ভাত খাইতে, আমি কই না তোরা খেয়ে নে পরে খাবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।